হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আজকে আবার একটা নতুন গল্প নিয়ে, অনির্বাণ রায়ের লেখা ভাল্লুকের লেজ কেন ছোট। তাহলে চলুন তাড়াতাড়ি শুনে নিই ভাল্লুকের লেজ কেন ছোট হয়ে গেল। এক খ্যাকশিয়াল দেখতে পেল মাথায় মাছের বোঝা নিয়ে চলেছে একটা লোক। মাছের লোভে খ্যাকশিয়াল তার পিছু নিল। খানিকটা যাওয়ার পরেই লোকটার অজান্তে কিছুটা মাছ সরিয়ে ফেলল খ্যাকশিয়াল। তারপরে মনের সুখে সেই মাছগুলো খেতে লাগলো। এমন সময় সেখানে এক ভাল্লুক এসে হাজির হলো। পেন নাম হই খ্যাকশিয়াল মশাই, পেন নাম পেন নাম, এত সুন্দর মাছগুলো ধরলেন কিভাবে? খ্যাকশিয়াল বলল, আপনি যদি আমার সাথে রাতে যান তবে আপনাকেও মাছ ধরার কায়দা কানুন শিখিয়ে দিতে পারি, যাবেন নাকি? ভাল্লুক বলল, হ্যাঁ যাব। তাহলে আমার ছিপ বড়শি সঙ্গে নিয়ে যেতে হবে তো? তার কোনো দরকার পড়বে না, আমি সবসময় আমার লেজ দিয়েই মাছ ধরি। আপনার কি সুন্দর ইয়া বড় লেজ, সেই লেজ দিয়েই দিব্যি মাছ ধরা হবে। মাছের লোভে সেদিন রাতেই খ্যাকশিয়ালের সঙ্গে দেখা করলো ভাল্লুক। আপনি এসে গেছেন, চলুন তবে যাওয়া যাক। ভাল্লুককে সঙ্গে নিয়ে খ্যাকশিয়াল চলল মাছ ধরতে। হাঁটতে হাঁটতে তারা পৌঁছে গেল এক নদীর তীরে। সেখানে খ্যাকশিয়ালের চোখ পড়ল একটা ছোট্ট গর্তে। বুঝলেন ভাল্লুক মশাই, আপনি এখন এই বরফের ওপর বসে লেজটা এই গর্তের মধ্যে ঢুকিয়ে দিন, বেশ খানিকটা বসে থাকুন। এটাই হলো মাছ ধরার সবচেয়ে ভালো উপায়। যতক্ষণ না কিছু মাছ আপনার লেজ পাকড়ে ধরে ততক্ষণ আপনি এখানে অপেক্ষা করুন। তারপর যত জোরে পারবেন টান দিয়ে লেজটাকে বার করবেন। বেচারা ভাল্লুক সেই সকাল পর্যন্ত অপেক্ষা করেই রইল। ঠিক তখনই নদীর পাড়ে ডাকাডাকি শুরু করে দিল কতগুলো কুকুর। ভয় পেয়ে ভাল্লুক দিল এক টান, গর্তের ভেতরে ঢোকানো তার লেজ বরফে জমে গেছিল। ভাল্লুকের সুন্দর লেজটা ওই টান দিতে গিয়ে কিছুটা অংশ ভেতরে থেকে গেল, আর বাকি লেজ কাটা অংশ নিয়ে ভাল্লুক মারল ছুট। এইভাবেই ভাল্লুকের লেজ হয়ে গেল ছোট। তাহলে বন্ধুরা, আপনাদের গল্পটা কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেবেন। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা।